বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজ করে দেখাবো 4 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের কিভাবে স্কার্ট তৈরি করা হয়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে সহজভাবে কাটিংটা করি। আমি একটা কাপড় নিয়ে নিয়েছি যেটা চওড়াতেও 34 এবং লম্বাতেও 34 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। এবার কাপড়টাকে আমি এই দু ভাঁজে আমি ভাঁজ করে নেব। এই কাপড়টা আমার দু ভাঁজে ভাঁজ করা হয়ে গেছে। এই কাপড়টাকে আমি এবার ঠিক আরেকটা ভাঁজে আমি এই ভাঁজ করে নিচ্ছি। এই যে আমার ভাঁজ করা হয়ে গেছে। এরপরে এই যে দিকটা খোলা আছে, এই যে চারটে ভাঁজে খোলা আছে, এই দিকটা আমি নিচের দিকে কেটে নেবো, আর যে দিকটা খোলা নেই এই দিকটা আমি কোমরের দিকটা আমি কেটে নেব। এরপর আমি যে দিকটা জোড়া আছে কোমরের দিকটা কেটে নেব। এই দিকটা আমি এই যে 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নেব। এই দিকটাতেও আমি এই যে 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। আমি মিডিল বরাবর ঠিক একই মাপে আমি 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নেব। যেহেতু এটা রাউন্ড হবে, রাউন্ড হবে আমি 4.5 ইঞ্চিতেই দাগটা হবে। আমি দাগটা টেনে নিচ্ছি রাউন্ড আকারে দাগ দেওয়ার জন্য। আমি দাগটা টেনে নিচ্ছি। কোমরের মাপটা আমার নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখান থেকেই আমি 17 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব নিচের ঘেরের জন্য। এইদিকে আমি 17 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর এই দিকটাতেও আমি 17 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব। রাউন্ড আকারে যেহেতু হবে, ঠিক একই মাপে আমি 17 ইঞ্চিতেই আমি এই রাউন্ড মাপটা আমি দাগ দিয়ে নেব। রাউন্ড আকারে আমি দাগটা টেনে নেব। মাপটা আমার নেওয়া হয়ে গেছে। এরপর আমি কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে ঠিক ঘেরের আকারে। কোনো যে এলাস্টিক জোড়ার জন্য যে কাপড়টা আমি নিয়ে নিয়েছি, এটাই দু ভাঁজে আছে। আমি এখানে 16 ইঞ্চি কেটে নিয়েছি লম্বায়, আর চওড়ায় 4.5 ইঞ্চি আমি কাপড়টা কেটে নিয়েছি। চলুন তাহলে এবার আছে এই যে আমি কাপড়টাকে জোড়া লাগিয়ে নিই, এই যে জোড়া আমার হয়ে গেছে। এলাস্টিকটা জোড়া হয়ে গেছে। এরপর এটা সেলাই করে নেব। এরপর আমি এই যে ঘেরের কাপড়টাকে নিয়েছি, আমি কিভাবে এলাস্টিকটা জুড়ছি সেটা একবার দেখে নিন। এলাস্টিকটা ধরে আমি সোজা দিকেই এলাস্টিকটা ধরে ধরে টেনে টেনে একটু সেলাই করতে হবে। আমি করে নিচ্ছি। এই সেলাইটা করতে হবে, নাহলে কিন্তু হবে না।
দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ডাউনটা মুড়ে নেব, ভাঁজ করে আমি সেলাই করে নেব। স্কার্টটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।